নমস্কার বন্ধুরা, আজকে আমরা কারক নির্ণয় করব। একটি বাক্য থেকে আমরা পাঁচ প্রকার কারক নির্ণয় করব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, ক্রিয়াকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা কিন্তু কর্তৃকারক। ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করব? কে বা কারা দ্বারা প্রশ্ন করব। আবার ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা কিন্তু হচ্ছে কর্মকারক। আবার কি দিয়ে কি উপায়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হচ্ছে করণকারক। আবার ক্রিয়াকে কোথা থেকে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা কিন্তু অপাদান কারক। আবার ক্রিয়াকে কখন কোথায় প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা কিন্তু অধিকরণ কারক। এখন দেখো, আমরা একটি বাক্য থেকে কিন্তু এই পাঁচ প্রকারের কারক নির্ণয় করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরুতেই একটু পড়ে নিই যে মা সন্ধ্যায় রান্নাঘরে পাতিল থেকে হাতা দিয়ে রানীকে ভাত বেড়ে দিয়েছিলেন। এখন ক্রিয়াটা আমরা আগে আইডেন্টিফাই করব যে ক্রিয়া হচ্ছে দিয়েছিলেন, ক্রিয়াটা হলো দিয়েছিলেন। এখন ক্রিয়াটাকে দিয়েছিলেন, কি দিয়েছিলেন, কি দিয়েছিলেন, তার মানে কি উত্তর ভাত বেড়ে দিয়েছিলেন, ভাত বেড়ে দিয়েছিলেন। দেখো কি বেড়ে দিয়েছিলেন, ক্রিয়াকে আমরা প্রশ্ন করলাম কি বেড়ে দিয়েছিলেন, উত্তর হলো ভাত। তাহলে ভাত এখানে কিন্তু কর্মকারক, ভাত হচ্ছে কর্ম। আবার লক্ষ্য করো, কাকে দিয়েছিলেন, কাকে দিয়েছিলেন, রানীকে। এই রানীও কিন্তু কর্মকারক, রানীটা হচ্ছে কর্মকারক। এখন শিক্ষার্থী বন্ধুরা, যে দুটি কর্মকারক পাওয়া গেল, তো আমরা জানি বস্তুবাচক যদি কর্ম থাকে বা বস্তু যদি কর্ম থাকে সেটা কিন্তু হয় মুখ্য কর্ম। তাহলে এই ভাতটা কিন্তু মুখ্য কর্ম, আর এই মুখ্য কর্মের সাথে কিন্তু আবার বিভক্তি যুক্ত হয় না, বিভক্তি যুক্ত হয় গৌণ কর্মের সাথে। তাহলে গৌণ কর্মের সাথে বিভক্তি যুক্ত হয়, আর এটি হচ্ছে কিন্তু গৌণ কর্ম, গৌণ কর্ম। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম কর্মকারক। তাহলে রানীকে ভাত বেড়ে দিয়েছিলেন, তাহলে রানীকে কর্মকারক, কর্মকারকে কে বিভক্তি আছে এখানে, ছিল রানী, ছিল কিন্তু রানী, রানীর সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে, বিভক্তি যুক্ত হয়ে হয়েছে আমার রানীকে। তাহলে কে বিভক্তি যুক্ত হলো, তো কে বিভক্তি যখন যুক্ত হয় তখন কিন্তু কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়, কে রে বিভক্তি যুক্ত হলে দ্বিতীয় বিভক্তি হয়। তাহলে রানীকে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি, তাহলে রানীকে এটা হচ্ছে কর্মকারকে, কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। তাহলে দ্বিতীয়া, কর্মকারকে দ্বিতীয়া আমরা পালাম যে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি রানী। এখন দেখো ভাত, ভাতটা হচ্ছে কর্ম, কিন্তু এই ভাতের সাথে কোনো বিভক্তি যুক্ত নাই, এজন্য ভাত কিন্তু, এই ভাতটা কিন্তু ভাত এটি হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। কোনো বিভক্তি যখন যুক্ত থাকে না তখন কিন্তু কর্মকারকে কি হয়? শূন্য বিভক্তি হয়। ভাতটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। তাহলে আমরা দুটা পেয়ে গেলাম কর্ম। এখন আমরা প্রশ্ন করি যে রানীকে ভাত বেড়ে দিয়েছিলেন কে? এই রানীকে ভাত বেড়ে দিয়েছিলেন কে? কে ভাত বেড়ে দিয়েছিলেন? তাহলে এখন উত্তর খোঁজো যে রানীকে ভাত বেড়ে দিয়েছিলেন কে? তাহলে আমরা উত্তর পাই কিন্তু মা, উত্তর পাই আমরা মা। তাহলে মাটা দেখো, ক্রিয়াকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়? আমরা কর্তৃকারক পাওয়া যায়। তাহলে কর্তৃকারক আমরা পেয়ে গেলাম, সেটি হচ্ছে মা। মা হলো কর্তৃকারক, মা কর্তৃকারক। এখন লক্ষ্য করো এই মায়ের সাথে কোনো বিভক্তি কিন্তু যুক্ত নাই। তাহলে বিভক্তি যদি যুক্ত না থাকে তাহলে কর্তৃকারকে শূন্য বিভক্তি। তাহলে দুটি আমরা পেয়ে গেলাম, আমরা কর্তা পেলাম, কর্ম পেলাম। এখন দেখো কি দিয়ে কি উপায়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা কিন্তু করণ। এখন দেখো মা সন্ধ্যায় রান্নাঘরে পাতিল থেকে হাতা দিয়ে, তাহলে এই যে হাতা, হাতা দিয়ে, হাতা দিয়ে ভাত বেড়ে দিয়েছিল। কি দিয়ে ভাত বেড়ে দিয়েছিল? হাতা দিয়ে। তাহলে হাতা দিয়ে, হাতা দিয়ে হলো করণ। আর আমরা জানি করণ শব্দের অর্থ যন্ত্র, সহায় বা উপায় দ্বারা যে ক্রিয়া সম্পন্ন হয় সেটি কিন্তু হয় করণ কারক। তাহলে হাতা দিয়ে করণ কারকে, করণে এখন দ্বারা দিয়া কর্তৃক থাকলে, দ্বারা দিয়া কর্তৃক থাকলে তৃতীয়া হয়, তৃতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি হয়। তাহলে হাতা দিয়ে করণ কারকে তৃতীয়া বিভক্তি। এখন আমরা করণও পেয়ে গেলাম। এখন দেখো কোথা থেকে ক্রিয়াকে কোথা থেকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা কিন্তু অপাদান কারক। তাহলে দেখো হাতা দিয়ে রানীকে ভাত বেড়ে দিয়েছিলেন, কোথা থেকে দিয়েছিলেন? তাহলে উত্তর আমরা পেলাম কিন্তু পাতিল থেকে, পাতিল পাতিল থেকে, তাহলে পাতিল থেকে আর হইতে থেকে চেয়ে হলে কিন্তু আমার পঞ্চমী বিভক্তি হয়। তাহলে অপাদানে, অপাদানে কিন্তু পঞ্চমী বিভক্তি, পাতিল থেকে অপাদানে পঞ্চমী বিভক্তি। এখন কখন এবং কোথায়, ক্রিয়াকে কখন এবং কোথায় প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে কিন্তু অধিকরণ কারক। তাহলে পাতিল থেকে হাতা দিয়ে রানীকে ভাত বেড়ে দিয়েছিলেন কখন? কখন পাতিল থেকে হাতা দিয়ে রানীকে ভাত বেড়ে দিয়েছিলেন কখন? উত্তর হলো কিন্তু সন্ধ্যায়। উত্তর হলো সন্ধ্যায়। সন্ধ্যায় ছিল কিন্তু সন্ধ্যা, তার সাথে অন্তস্থ অ বিভক্তি যুক্ত হয়ে হয়েছে সন্ধ্যায়। তাহলে অধিকরণে, অধিকরণে কিন্তু সপ্তমী বিভক্তি, অধিকরণে সপ্তমী বিভক্তি। এখন দেখো কোথায়, কোথায়, তাহলে কোথায়? রান্নাঘরে। কোথায়? রান্নাঘরে। তাহলে রান্না, এই রান্নাঘরে ছিল ঘর, ছিল ঘর, তার সাথে ইয়ে বিভক্তি যুক্ত হয়েছে, এটি কিন্তু অধিকরণে, এটিও কিন্তু সপ্তমী বিভক্তি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।